আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি বলছি Zuyel ahmed Spain থেকে। আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন, সহি সালামতে আছেন। আজকে আপনাদের মাঝে খুব গুরুত্বপূর্ণ একটা ভিডিও নিয়ে আসছি। সেটা হচ্ছে স্পেনে আপনারা জানেন যে বর্তমানে দুই বছরের আইনটা কিন্তু চালু হতে যাচ্ছে এবং যে তিন বছরের আইনটা সেটাও কিন্তু বর্তমানে চালু আছে। তো সেই বিষয়ে আজকে আলোচনা করব। ভিডিওটা খুব গুরুত্বপূর্ণ, আশা করি আপনারা সবাই দেখবেন এবং দেখলে আপনাদের একটা অভিজ্ঞতা হবেন যে কি হতে যাচ্ছে। তো ভিউয়ার, Zuyel ahmed Spain এই চ্যানেলে এ টু জেড সকল তথ্য কিন্তু আমি দিয়ে থাকি। ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আর আপনারা কি জানতে চান সেটা অবশ্যই অবশ্যই জানাবেন। আর আরেকটা জিনিস যেটা, যারা আমার সাথে মিট করতে চান বা কনসালটেন্সি নিতে চান বা পরামর্শ করতে চান, আপনারা চাইলে কিন্তু করতে পারেন। সেক্ষেত্রে আমার নাম্বার আছে double zero three four six zero two one five double six double three. এটা হচ্ছে আমার পার্সোনাল নাম্বার। আপনারা চাইলে কিন্তু হোয়াটসঅ্যাপে নক দিতে পারেন, কিন্তু ফ্রি না, ফ্রি একটা ফি আছে নির্দিষ্ট, সেই ফি জমা দিয়ে আপনারা কল দিবেন বা কথা বলবেন। এবং একবার আপনারা যদি পেমেন্ট করেন বা অ্যাড হন তাহলে সব সময় আপনারা সার্ভিস নিতে পারবেন, সব সময় কথা বলতে পারবেন। তো এখন আসি ভিউয়ার্স মেইন কথায়, সেটা হচ্ছে যেমন স্পেনে আপনারা জানেন বর্তমানে একটা আইন চালু হতে যাচ্ছে, সেটা হচ্ছে দুই বছরের যে আইনটা, দুই বছরের আইন মে মাসে আপনার শুরু হবে, হয়তো বিশ তারিখ না পঁচিশ তারিখে, মানে তারিখটা আমার সঠিক এক্সাক্ট খেয়াল নাই, হয়তো বিশ থেকে পঁচিশ তারিখের মধ্যে মে মাসের। হ্যাঁ, আচ্ছা গেল। এখন বর্তমানে আপনারা জানেন যে আগে যেটা তিন বছরে ছিল সেটা কিন্তু এখন পর্যন্ত চালু আছে। তো সেটা যারা অনেকে যেমন তিন বছর হয়ে গেছে তারা জমা দিতেছে, তারা বানাইতেছে কাগজ। তো এখন যদি আপনার নতুনটা চালু হয়, নতুনটা চালু হলে তো আগের আইনটা কি চালু থাকবে নাকি? হ্যাঁ ভিউয়ার্স, আগের যে আইনটা আছে সেটা আমি এক বিশ্বস্ত সূত্রে খবর পাইলাম তথ্য নিয়ে, যে আগের যে আইনটা আছে এটা রিসেন্টলি, খুব রিসেন্টলি এই দুই এক মাসের মধ্যে সেটা বন্ধ হয়ে যাওয়ার সম্ভাবনা নাইনটি নাইন পার্সেন্ট। ভিউয়ার্স কথা কি বুঝতে পারছেন? যেমন আগের যে তিন বছরের আইনটা, এই তিন বছরের আইন এখন তো চালু আছে। আপনারা চাইলে তো তিন বছরে যারা হয়ে গেছে অ্যাড্রেস পাদমান্ত, তারা তো তিন বছর আইনে জমা দিতেছে। এবং তিন বছর আইনে স্কুলের সার্টিফিকেট লাগে, এটা আপনারা জানেন। স্কুলে যারা কাতালোনিয়া প্রদেশে আছেন তাদের দুইটা সার্টিফিকেট লাগে, একটা কাতালান ভাষা আর একটা স্প্যানিশ ভাষা, যেটা কাস্তিয়ানো বলে আর কি, সেটার ভাষা। তো আপনারা সেটা দিয়ে দুইটা দিয়ে আপনারা জমা করতে পারেন, দুইটা দিয়ে জমা করতে পারেন। তো আর এখন যে দুই বছরের আইনটা চালু হতে যাচ্ছে, এই আইনটা চালু থাকবে। চালু হলে তার তিন বছরের যে আইনটা, সেই আইনটা থাকছে না, মানে নাইনটি নাইন পার্সেন্ট থাকতেছে না। এটা বিশ্বস্ত এই দেশের কয়েকটা উকিলের সাথে আমি কথা বলে আমি জানতে পারলাম যে থাকতেছে না, নাইনটি নাইন পার্সেন্টে উঠে যাওয়ার সম্ভাবনা আছে।
তো সেইটা আপনাদের জানানো দরকার। আপনারা যারা এমন দেখা গেছে এই দুই বছর অপেক্ষায় আছেন বা যা অনেকে তিন বছর অপেক্ষায় আছেন, কে কোনটা বানাইবেন, হ্যাঁ? তো সেই ক্ষেত্রে এই অবশ্যই আপনাদের একটা ই থাকে, একটা মনে সন্দেহ থাকে যে কি হইব, কোন আইনটা চালু হবে, কোন আইনটা ভালো। তো আইন সবই ভালো, তবে তিন বছরটা হচ্ছে এক বছর বেশি আর দুই বছরটা এক বছর কম। দুই বছরটা চব্বিশ মাস আর তিন বছরটা তো বোঝেনি, তিন বছর জমা দিবেন, এরপরে আবার কিছুদিন সময় যাবে রেজাল্ট আসতে, সব কিছু আসতে, এবং স্কুলে সার্টিফিকেট লাগে এবং আড়াইগো একটা সার্টিফিকেট আছে সেটাও লাগে, সেটা পরীক্ষা দিয়ে আনতে হয়। যে তিন বছরের যে আইনটা আছে সেটা আড়াইগো একটা সার্টিফিকেট আছে আড়াইগো বলে, তো সেইটা পরীক্ষা দিয়ে আনতে হয়, তো এটা একটা ঝামেলা না? তো সুতরাং দুই বছরে যেটা, এটা একবারে ঝামেলা ছাড়া, এটা দিয়ে আমার মনে হয় নাইনটি নাইন পার্সেন্ট মানুষ এটা দিয়ে জমা দিবে এবং সবাই কিন্তু এটার আশাই আছে কবে ডেট আসবে, কবে সময় আসবে, কবে আপনারা জমা দিবেন। কারণ অনেকেই কিন্তু কন্ট্যাক্ট জোগায় রাখতেছে, যে কাজের কন্ট্যাক্ট সেটা ম্যানেজ করে রাখতেছে, রেডি রাখতেছে, মানে সময় আসবে আর জমা দিয়ে দিবে। তো ভিউয়ার্স, এটাই ছিল আজকের তথ্য। সেটা হচ্ছে তিন বছর আইনটা থাকতেছে না, দুই বছরের আইনটাই বলবৎ চলতেছে, মানে চালু হতে যাচ্ছে, আর তিন বছর আইনটা নাইনটি নাইন পার্সেন্ট থাকতেছে না। তো এছাড়া অন্যান্য যে আইনগুলো আছে, অন্যান্য যেমন আব্বা ভিসা আছে, আম্মা ভিসা আছে, কন্ট্রাক্ট ম্যারেজ আছে, তারপরে বিজনেস ভিসা আছে, স্টুডেন্ট ভিসা আছে, ট্যুরিস্ট ভিসা আছে, এগুলো সবই বলবৎ থাকবে, এগুলো সবই আগের মতো থাকবে, কোনো সমস্যা নেই। এটার ক্ষেত্রে কোনো পরিবর্তন নাই, কোনো কিছু নাই। তা তো আশা করি ভিডিওটা বুঝতে পারছেন আপনারা। আর আমার নাম্বার আমি আবারও বলে দিচ্ছি, double zero three four six zero two one five double six double three, এটা হচ্ছে আমার পার্সোনাল নাম্বার। আপনারা কিন্তু চাইলে হোয়াটসঅ্যাপে নক দিতে পারেন, তো কিন্তু ফ্রি না, ফি জমা দিয়ে তারপরে আপনারা নক দিবেন। আর অবশ্যই আপনারা পৃথিবীর কোন দেশ থেকে দেখতেছেন, কোথা থেকে দেখতেছেন সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন যে আমি অমুক আপনার ভিউয়ার্স ওই দেশ থেকে দেখতেছি। আর অবশ্যই আপনারা আর কি কি ইনফরমেশন জানতে চান, কিন্তু অনেকেই কিন্তু বিভিন্ন কমেন্ট করে যে আমি এই জিনিসটা জানতে চাই, তা আমি আশা করি কমেন্টের মাধ্যমে দেওয়ার। এবং অনেকে যারা আমার সাথে মিট করে তার তাদের সাথে তো কথা হয়, সবসময় কথা হয়, রেগুলার কথা হয়। তো এই হচ্ছে এই বর্তমান পরিস্থিতি। তো আশা করি আপনাদের আমি জানাচ্ছি শুভকামনা, যারা দুই বছর এই দেশে কাগজ জমা দেওয়ার জন্য রেডি হচ্ছেন, কাগজপত্র গুছাচ্ছেন, সব কিছু করে আপনারা রেডি হইতেছেন, অবশ্যই এটা ভালো একটা জিনিস দিক। কারণ স্পেনে আপনারা জানেন, স্পেনের সরকার ভালো একটা, মানে যারা বিদেশি আছে তাদের জন্য, যারা পেপারসবিহীন আছে তাদের জন্য ভালো একটা জিনিস তারা এই দেশের সরকার কিন্তু উপহার দিতেছে। এটা আসলে একটা মানে মাইল ফলক একটা সিদ্ধান্ত এই দেশের সরকারের, যারা এই দেশে পেপারসবিহীন আছে তাদেরকে কাগজ করে দেওয়ার বা তাদেরকে বৈধতা করে নেওয়া, এটা খুবই ভালো একটা জিনিস। কারণ আপনারা জানেন যে পেপার ছাড়া কিন্তু ইউরোপের বাড়িতে নানান সমস্যা। তো আমি মনে করি যে একটা মানুষ একটা সহজে দুই বছরে একটা কার্ড পেয়ে যেতেছে একটা দেশের, এটা আসলে মানে একেবারে মানে অকল্পনীয়, যেটা ইউরোপের অন্য কোনো দেশে তথা পৃথিবীর কোনো দেশে নাই, নজিরবিহীন।
একমাত্র স্পেনে এই জিনিসটা চালু আছে, দুই বছরে আপনারা কাগজ পেয়ে যেতেছেন। হয়তো দুই বছরে জমা দিলেন, তারপরে প্রসেস করতে করতে বা রেজাল্ট বাইর হইতে হইতে আরও দেখা গেছে দুই তিন মাস চলে যাইব, দুই তিন মাস চলে যাইব। তো এমনি সামনে মোটামুটি আপনারা এই তিন থেকে চার মাসের মধ্যে আপনারা কার্ড হাতে পেয়ে যাবেন। এবং ফিঙ্গার যখন দিতে যাবেন, ফিঙ্গার দেওয়ার পরে তিন সপ্তাহ লাগে কার্ড হাতে পাইতে। তিন সপ্তাহের মধ্যে আপনারা এই আপনাদের পকেটে এসে পড়বে কার্ড। তো সুতরাং এটা একটা খুব ভালো একটা জিনিস। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আপনারা জানেন শুধু স্পেন নিয়ে আমি ভিডিও দিই, আমি অন্য কোনো দেশ সম্পর্কে আমি জানি না। আমি অনেকে জানতে চান কিন্তু আমি জানি না, আমার এতই নাই। স্পেনের যত খুঁটিনাটি আছে, যত আইন কানুন আছে, সব তথ্য আপনারা এই চ্যানেলে পাবেন। তো ধন্যবাদ যারা কষ্ট করে ভিডিও দেখলেন, সবাইকে জানাচ্ছি ধন্যবাদ। আর মাহে রমজানের শুভেচ্ছা। এই তো ভালো থাকেন। আমি Zuyel ahmed বলছি স্পেন থেকে।